নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি জুমার দিবসে ১০০ বার দুরুদ শরীফ পাঠ করবে, তার ৮০ বছরের গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি দুরুদ শরীফ পাঠ করার ফজিলত ও আমল নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখে যাবেন, কারণ দুরুদ শরীফ পাঠ করার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় বান্দা হয়ে গড়ে উঠতে পারব। সম্পূর্ণ ভিডিওটি দেখে যাওয়ার জন্য আপনাদের অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। দুরুদ শরীফ পাঠ করার ফজিলত ও আমল। দুরুদ শরীফ পাঠ করা সম্পর্কে স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কালাম মজিদ কুরআন শরীফে এরশাদ করেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু ইয়াসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ এবং তাঁর ফেরেশতা মণ্ডলী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দরুদ প্রেরণ করেন। অতএব হে মুমিনগণ, তোমরাও তাঁর প্রতি দরুদ ও সালাম প্রেরণ করো, অর্থাৎ তোমরা দরুদ শরীফ পাঠ করো। প্রকৃতপক্ষে প্রাণী জগতের জন্য আল্লাহ তাআলার যত নিয়ামত রহমত অবতীর্ণ হয়েছে তার ভিতরে নূরে মুহাম্মাদী প্রকাশ করাই হচ্ছে সর্বোত্তম মাধ্যম। যেহেতু এই নূরে মুহাম্মাদী হচ্ছে নিয়ামত ও অনুগ্রহ লাভের একমাত্র মাধ্যম বা ওসিলা। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন খালেক ও মাখলুকের মধ্যে যোগসূত্রের সেতুবন্ধন। তাই সমস্ত উম্মতে মুহাম্মাদীর প্রতি কর্তব্য হচ্ছে আল্লাহ তাআলার সর্বোত্তম অনুগ্রহ ও অবদান নূরে মুহাম্মাদীর জন্য শুকর ওয়াজিবা করা এবং জীবনের সর্বস্তরে হযরত নবী পাকের পদাঙ্ক অনুসরণ করে চলা। এই অনুসরণ তিন প্রকার কার্যধারা সম্পূর্ণ হতে পারে, যথা মৌখিকভাবে স্বীকৃতি দ্বারা, শারীরিকভাবে শরীর ব্যয় করা এবং আর্থিকভাবে অর্থাৎ ইবাদত, বন্দেগী ও দ্বীন প্রতিষ্ঠা করতে নিজ অর্থ ব্যয় করা। তবে মৌখিকভাবে নবী পাকের প্রতি আমাদের যতগুলি কর্তব্য কাজ রয়েছে তন্মধ্যে তার প্রতি দুরুদ শরীফ পাঠ করা অন্যতম শ্রেষ্ঠ কর্তব্য। দুরুদ শরীফ মহত্ব ও ফজিলত সম্পর্কে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত আছে, তিনি বলেন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি 10টি রহমত বর্ষণ করবে এবং তার আমলনামা হতে 10টি গুনাহ মিটিয়ে দিবেন আর তার 10টি মর্যাদা বাড়িয়ে দেবেন। নাসাঈ শরীফ। হাদিস। তিরমিজি শরীফে হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমিয়েছেন, আন আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল্লা কাল্লা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউলান্নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়ু সালাতিন। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রোজ কিয়ামতে ওই ব্যক্তি আমার প্রতি নিকটবর্তী হবে যে ব্যক্তি দুনিয়ায় আমার প্রতি বেশি পরিমাণে দুরুদ শরীফ পাঠ করবে। হাদিস। বাইহাকী শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমিয়েছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল্লা কাল্লা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়ু ইনদা কাবরি সালিমতু ওয়া মান আলাইয়ু নাবিয়ান উবলিগতু। হে ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তি আমার কবরের নিকট সশরীর উপস্থিত হয়ে আমার প্রতি দরুদ ও সালাম পাঠ করে, আমি তা শ্রবণ করি। আর যে ব্যক্তি দূরে থেকে আমার প্রতি দরুদ পাঠ করবে তা আমার কাছে ফেরেশতার মাধ্যমে পৌঁছে দেওয়া হবে।
অপর এক হাদিসে হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে, তিনি বলেছেন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমিয়েছেন, আন আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু কাল্লা কাল্লা সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইহি ইয়াওয়ালাম জুমআতি মিয়াতা মাররাতিন গুফিরাত লাহু খাতিয়াতুহু সামানিনা সানাতান। যে ব্যক্তি আমার প্রতি জুমার দিবসে ১০০ বার দরুদ পাঠ করবে, তার ৮০ বছরের গুনাহ মাফ হয়ে যাবে। প্রকাশ থাকে যে আমার শেষ জানাজার গুনাহগার উম্মত আমার সর্বদা গুনাহের কার্যে ব্যস্ত থাকি, তাই আখিরাতের নাজাত লাভের উদ্দেশ্যে ফরজ, ওয়াজিব, সুন্নত ও নফল ইবাদতের পাশাপাশি সর্বদাই দুরুদ শরীফ পাঠ করা আমাদের জন্য কর্তব্য। আসুন আমরা বেশি বেশি দুরুদ শরীফ পাঠ করে দুনিয়া ও আখিরাতের নাজাতের উসিলা সঞ্চয় করি। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।